আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। আমি প্রথমে রান্না করব ভুড়ি বা ভট। তো এই যে তেল দিয়েছি, গরম মশলা, পেঁয়াজ, তারপরে বাটা মশলা, হলুদ, লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করা ভুড়িগুলো দিয়ে দিলাম কিছু আলু। এই তো ফুটে উঠেছে। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, তাহলে হয়ে গেল আমার ঝটপট ভুড়ি রান্না করা বা বট রান্না করা। তা দেখুন কত সুন্দর কালার হয়েছে, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। এখন আমি একটু পিঠা বানাবো, কিছু পিঠা বানিয়ে ফ্রোজেন করে রেখে দেবো আর কিছু রান্না করব। তাই যে আমি দুধ পুলি তৈরি করছি, এই যে খিরসা পুড়ে দিয়েছি, পিঠাগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। তো এইভাবে হাতে চেপে দিয়ে একটা টুথপিক দিয়ে একটু ডিজাইন করে নিতে হবে এইভাবে, বা চামচ দিয়েও করতে পারেন, হাত দিয়েও করতে পারেন। তো এইভাবে করে নিয়ে এইভাবে একটা বক্সের উপরে রেখে কিছু র্যাপিং পেপার দিয়ে তারপরে একটার পর একটা সাজিয়ে আবারও দিয়ে এইভাবে কয়েক স্তর দিয়ে রেখে দিলে ডিপে অনেকদিন ভালো থাকবে।
আমি ঋত্বিকা। দেখুন, আমি কে সেটা আপনার জানার দরকার নেই।
আবার যখন খুশি তখন রান্না করে খেতে পারা যাবে।
আপনি এখানে সুলগ্না বক্সির খবর জানতে এসেছেন, তাই তো?
তা আমি এই যে কিছুটা রান্না করে নিয়েছি, তা দুধ দিয়ে দিয়েছি। তারপরে দুধের ভেতরে একটু গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, দুই একটা এলাচ, দারচিনি, আর এই যে খেজুরের গুড়ের পাটালি দিলাম, সেই সঙ্গে একটু চিনি দিব।
সুলগ্না বক্সি দীর্ঘদিন আগেই মারা গেছে। তার পরিবারের এখানে কেউ নেই। আছে বলতে বোধহয় আছে।
ফুটে ওঠার পরে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আমি ওনার।
তা ফুটে ওঠার পরে পিঠাগুলো দিয়ে দিলাম।
আচ্ছা, আপনি এখানে কি সুলগ্নার সম্বন্ধে খবর নিতে এসেছেন নাকি আমার সম্বন্ধে?
কিছুক্ষণ পরে সিদ্ধ হয়ে গেলে এটাকে সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, একটা পিঠা ভাঙেনি বা গলেনি।
আপনার কি মনে হয়েছে মেয়েরা বোকা হয়?
তা আশা করি ভালো লেগেছে আপনাদের আজকের আমার পিঠার রেসিপি, নিশ্চয় ভালো লেগেছে।
Not at all. যাই হোক, কি নেবেন বলুন, চা না কফি কিছু খাবেন?
আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।
হ্যাঁ, চা খান।
আর আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।
সঙ্গনা, চারটে চা নিয়ে এসো।
আল্লাহ হাফেজ।